বিশেষ করে আপনার মার্কুইস স্ট্রিট থেকে আপ টু নিউ মার্কেট পর্যন্ত সবই বাংলাদেশের তিনটা জিনিস, টিকিট, মানি এক্সচেঞ্জ আর হোটেল, এই তিনটার উপর নির্ভর বাংলাদেশি লোকের।
তাহলে তো পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, পরিস্থিতি একটু খারাপ, কারণ বাংলাদেশের অবস্থা ভালো হলে, ভিসা টিসা হলে আর কি হবে, নাহলে তো হচ্ছে না।
ये इलाका में प्रॉब्लम है सिर्फ न्यू मार्केट, मार्केट स्ट्रीट और ये फ्री स्ट्रीट, ये सब इलाके में अनेक प्रॉब्लम है।
तो होटल फांका हो गया ना?
पूरा फांका है, पूरा होटल, पूरा बिल्डिंग खाली है।
पूरा बिल्डिंग खाली।
जी जी जी। बैड लक, कभी कभी एक दो पैसेंजर आ गया तो उससे तो क्या होगा, मेंटेन भी खर्चा नहीं निकलेगा।
आपका शुभ नाम क्या?
मोहम्मद इनामुद्दीन।
নিউ মার্কেটের পেছনে মার্কুইস স্ট্রিট, আর মার্কুইস স্ট্রিটে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমি দেখাচ্ছি এক এক করে, ডান দিকে দেখাচ্ছি যে সৌহার্দ্য বাস সার্ভিস, বেনাপোল, খুলনা, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত জায়গায় এই বাসগুলো এখান থেকে ছাড়া হয়। এছাড়াও কিন্তু এখানে এই রকমভাবে প্রচুর এই রকম রয়েছে, যেগুলো হচ্ছে যারা বাসের টিকিট, ট্রেনের টিকিট থেকে আরম্ভ করে এয়ার টিকিট করে থাকেন, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা এসছি। এখানে এই মুহূর্তে কিন্তু লোকজন নেই বলা চলে একেবারে। আমরা দাঁড়িয়ে দেখছি যে আগে কিন্তু প্রায় জায়গায় আমরা দেখতাম যে লোকজন বসে থাকতো, তারা রেলের টিকিট থেকে আরম্ভ করে সেগুলো করবার জন্য দাঁড়িয়ে থাকতো। এখন কিন্তু নেই, অনেকটাই অনেকটাই ফাঁকা। অর্থাৎ বাংলাদেশের মানুষজন যখন ভিসা পাচ্ছে না, যখন কলকাতায় আসার জন্য তাদের সেরকম পরিস্থিতি নেই, তখন আমরা দেখছি যে এই এলাকাগুলোতে কিন্তু রীতিমতো ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ খুব কম মানুষজন রয়েছে যারা আসছেন এই মুহূর্তে। তারা এখানে যেহেতু কম আসছে, তার জন্যে কিন্তু একটা জিনিস হচ্ছে যে এখানে কিন্তু সেই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যেখানে টিকিট কাটা হয় সেই জায়গাটায় আমরা আসছি, একটু কথা বলে নেব যারা রয়েছেন। দাদা, আপনাদের তো এই মুহূর্তে কি অবস্থা, যে মানে ট্রেন বাসের টিকিট তো করেন আপনারা,
কি?
মানে কি অবস্থা এখন, লোকজন আসছে টিকিট করাতে?
হ্যাঁ, আসছে, আসবে না কেন, লোকজন আসছে যাচ্ছে।
মানে আগের মতোই?
না, আগের মতন সময় এখনো ইয়ে হয়নি, সমাধান হয়নি, কিছু কম।
মানে কতটা কম হয়েছে মনে হয়?
অনেকটাই কম আছে এখনও। ভিসাপত্র ঠিক মতন না দিলে খুবই কম হবে, আস্তে আস্তে বাড়বে ভিসা দিলে।
ভিসার অপেক্ষায় রয়েছে। বলছি, এই দোকানগুলো আপনাদের তো ভাড়া নেওয়া?
হ্যাঁ, সব ভাড়া নেওয়া।
তা এরকম যদি কম হতে থাকে ব্যবসা, তাহলে কি হবে ভবিষ্যৎ?
কী হবে ভবিষ্যতে? কী হবে ভবিষ্যতে? আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম রবি ঘোষ।
বলছি, রবিবাবুর সঙ্গে কথা বললাম। দাদা, আপনারা তো মানি এক্সচেঞ্জ করেন?
না, মানি এক্সচেঞ্জ এখানে হয় না, এখানে টিকিট খালি।
শুধু টিকিট? এখানে কিসের কিসের টিকিট হয়?
খালি টিকিট। এখানে বাসের খালি, অনলি বাস।
বাস, মানে কোথাকার বাস?
বাংলাদেশ।
বাংলাদেশ। কোন কোন বাসের টিকিট হয়?
এটা সৌদিয়া।
সৌদি। কটা বাস ছাড়ে প্রতিদিন?
প্রতিদিন চারটে।
চারটে। কতজন করে যায় এক একটা বাসে?
হ্যাঁ, এখন তো বাসে লোকই হয় না।
হ্যাঁ?
এখন লোকই হয় না।
এখন লোক নেই? মানে বাসে কতগুলো সিট?
বাসে 45টা সিটের বাস।
45 সিটের বাস।
এখন কতজন?
এখন দুজন, তিনজন, কোনো কোনো দিন একজন।
মানে বাস যাচ্ছে রেগুলার?
বাস যাচ্ছে না, আমরা টিকিট অন্য জায়গায়, অন্য বাসে পাঠিয়ে দিই।
মানে অন্য বাসে করে দিচ্ছেন, মানে অ্যাডজাস্ট করে দিচ্ছেন।
হ্যাঁ,
তাহলে তো ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়াবে,
পরিস্থিতি তো ভয়ঙ্করই। এখন যতক্ষণ না ভিসা হচ্ছে ততক্ষণ সমাধান কিছু হবে।
ততক্ষণ কিছু হবে না। বলছি আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ভোলা দাস।
ভোলা দাস। ভোলাবাবুর সঙ্গেও কথা বললাম। কথা বলার পর একটা জিনিস, যে নিউ মার্কেট কিংবা মার্কুইস স্ট্রিট এই এলাকাগুলো থেকে যে বাস ছাড়ে বাংলাদেশের উদ্দেশ্যে, সেই বাসগুলো কিন্তু সেই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি না। দেখুন লেখা রয়েছে সৌদিয়া, কলকাতা, পেট্রাপোল, বেনাপোল, ঢাকা, চট্টগ্রাম, অর্থাৎ এখান থেকে এই সমস্ত বাসের সার্ভিস এখান থেকে দেয়, কিন্তু সেই বাসগুলোতে এখন লোক হচ্ছে না। বলছি দাদা, আপনাদের মানি এক্সচেঞ্জ, বলছি টিকিট কি অবস্থা?
না, আমাদের টিকিট। হ্যাঁ, এই বাংলাদেশের পরে মানে অবস্থা খারাপ হওয়াতে লোকজন কম, ভিসা টিসা নেই, এই জন্য লোক আসছে না, কোনো এ হচ্ছে না।
মানে আগে কতগুলো করে বাংলাদেশের টিকিট সেল করতেন?
প্রচুর অনেক লোক আসতো,
মানে পার ডে কটা করতেন?
5টা 10টা 20টা কোনো ঠিক নেই।
কোনো ঠিক নেই।
না,
আর এই মুহূর্তে কটা করে করতেন?
এই মুহূর্তে কোনো সময় একটা হলে হয়, কোনোদিন হয়ও না।
তাহলে এরকম চলতে থাকলে আপনার তো মূলত এখানে বাংলাদেশের প্যাসেঞ্জারের উপর নির্ভর,
বিশেষ করে আপনার মার্কুইস স্ট্রিট থেকে আপ টু নিউ মার্কেট পর্যন্ত সবই বাংলাদেশের তিনটা জিনিস, টিকিট, মানি এক্সচেঞ্জ আর হোটেল, এই তিনটার উপর নির্ভর বাংলাদেশি লোকের।
তাহলে তো পরিস্থিতি খারাপ।
হ্যাঁ, পরিস্থিতি একটু খারাপ, কারণ বাংলাদেশের অবস্থা ভালো হলে ভিসা টিসা হলে আর কি হবে, নাহলে তো হচ্ছে না।
কি নাম আপনার?
সুকুমার ঘোষ।
বলছি একটু,
একই লোক,
না না ঠিকই আছে, একটু আপনার সঙ্গেও কথা বলিনি দাদা।
টিকিটের ব্যাপার, বাংলা বলতে পারবে।
না যেরকম বলতে পারেন। বলছি কি পরিস্থিতি এই মুহূর্তে, কি চাইছেন?
की परिस्थिति?
अभी हालत क्या है, क्या चाह रहे हैं आप लोग?
हालत तो वीज़ा में चालू हो जाता तो हम लोगों के लिए अच्छा रहता है। यहाँ मार्केट थोड़ा अभी बहुत ख़राब है, होटल प्लस फ्लाइट टिकट वगैरह सभी बंद है।
कितना दिन से ऐसा चल रहा है?
तो 4 महीना हो गया सर।
4 महीना।
जी जी, 4 महीने से चल रहा है।
तो ऐसा चलेगा तो ये न्यू मार्केट, मार्क्विस स्ट्रीट, ये
ये इलाका में प्रॉब्लम है सिर्फ न्यू मार्केट, मार्केट स्ट्रीट और ये फ्री कुल स्ट्रीट, ये सब इलाके में अनेक प्रॉब्लम है।
तो होटल फांका हो गया ना?
पूरा फांका है।
पूरा होटल, पूरा बिल्डिंग खाली है।
পুরো বিল্ডিং খালি।
जी जी जी। बैड लक, कभी कभी एक दो पैसेंजर आ गया तो उससे तो क्या होगा, मेंटेन भी खर्चा नहीं निकलेगा।
প্রত্যেকের সঙ্গেই কথা বলে যেটা জানলাম, যে এখন পরিষ্কার যেটা হচ্ছে, বাংলাদেশিদের নির্ভর করে, বাংলাদেশি ন্যাশনালদের উপর নির্ভর করে এখানে যে ব্যবসা দীর্ঘদিন ধরে চলে এসেছিল, সেটা কবে থেকে চলে আসছে কেউ জানে না, কিন্তু দীর্ঘদিন ধরে এখানে আসছিল, তারা কিন্তু আসতে অভ্যস্ত ছিল। এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে কিন্তু রীতিমতো কিন্তু যথেষ্ট সাড়া পড়ে যাওয়ার মতো অবস্থা, যে এখানকার ব্যবসা একেবারে একেবারে কমে গেছে বলে প্রত্যেকটা ব্যবসায়ীদের দাবি। এই ধরনের নানা ইনফরমেশন আপনার কাছে নিয়ে আসবো। আমি রয়েছি আপনাদের সঙ্গে শঙ্কু।